বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ শুক্রবার আটই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, একুশে শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। খবর পড়ছি আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। সুধীবৃন্দ, প্রথমেই খবরের প্রধান প্রধান শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেব। একুশে পদক দিলেন প্রধান উপদেষ্টা। সিলেট মহানগর বিএনপির ভাষা দিবস ও সদস্য নবায়ন কর্মসূচি ঘোষণা। আজ অমর একুশে ফেব্রুয়ারি সিলেটে ভাষা আন্দোলন। বাধ্যতামূলক অবসরে বিতর্কিত নির্বাচনে দায়িত্বে থাকা বাইশ ডিসি স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাবেন জামাত আমির। শাবিপ্রবিতে পঁয়ত্রিশ বছরে প্রথম কেরাত সম্মেলন অনুষ্ঠিত। অদম্য নারী পুরস্কার পেলেন সিলেট বিভাগের পাঁচজন। তৃণমূলের নারীদের উন্নয়নের মূল স্রোতে নিয়ে আসতে হবে বলেছেন মহাপরিচালক কেয়া খান। সিলেটের শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। ছাত্র জনতার আন্দোলনে নার্সদের ভূমিকা ছিল অপরিসীম বলেছেন প্রো ভিসি ডক্টর সাজেদুল করিম। ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ডাক। ফেঞ্চুগঞ্জে উপজেলা আওয়ামী লীগ নেতা মিফতাহ গ্রেপ্তার। বিয়ের বাজার করে বাড়ি ফেরার পথে মোটরসাইকেল দুর্ঘটনায় হবু বর সহ নিহত দুই। Facebook কমেন্ট জেরের হামলায় এমসি কলেজ শিক্ষার্থী আহত, নগরীতে তালামিজের বিক্ষোভ। প্রতিবন্ধী ব্যক্তিদের সক্ষমতাকে কাজে লাগিয়ে উপযুক্ত কর্মসংস্থানের আহ্বান। লালবাজারে হোটেল থেকে ব্যবসায়ী লাশ উদ্ধার। আইন বিভাগের উদ্যোগে সাংস্কৃতিক সন্ধ্যা ও নৈশভোজ। লিডিং ইউনিভার্সিটিকে দেশের সেরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়তে চাই বলেছেন দানবী ডক্টর রাগীব আলী। বিশেষ শিশুদের শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশের প্রয়োজন বলেছেন দানবী ডক্টর রাগীব আলী। হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করল বাংলাদেশ। আর্কিটেকচার এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের মত বিনিময়। উন্নত নির্মাণ শিল্প তৈরিতে আর্কিটেক্ট ও সিভিল ইঞ্জিনিয়ারদের সমন্বয় গুরুত্বপূর্ণ বলেছেন leading university V C doctor Tajuddin. Moulvibazar হাসপাতালে সম্বর্ধনা, স্বাস্থ্যসেবাকে সর্বোচ্চ পৌঁছে দিতে হবে বলেছেন অধ্যক্ষ doctor Ziaur Rahman Chowdhury. Jalalabad Ragib Rabeya medical college হাসপাতালের আন্তঃব্যাচ ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন কাল। সমৃদ্ধ দেশ গঠনে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের এগিয়ে আসতে হবে বলেছেন engineer Muslim Uddin. Multiparty advocacy ফোরামের সভায় বক্তারা। সিলেট মহানগরে যানজট নিরসনে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই। শহীদ দিবস উপলক্ষে রাগীব রাবেয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং নার্সিং কলেজের কর্মসূচি আজ। শ্রোতৃবৃন্দ, এই ছিল প্রধান প্রধান শিরোনামগুলো। এবার খবরের বিস্তারিত। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য আঠারো বিশিষ্ট ব্যক্তি ও দলকে একুশে পদক দুই হাজার পঁচিশ দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পদক তুলে দিতে গতকাল বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সিলেট মহানগর বিএনপির উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও দলের প্রাথমিক সদস্য নবায়ন ফর্ম বিতরণ কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আজ শুক্রবার জিন্দাবাজারস্থ শহীদ প্লাজার সামনে সকাল নটায় সমবেত হয়ে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। বাঙালি জাতির স্বতন্ত্র প্রেরণার উৎস একুশে ফেব্রুয়ারি আজ। জাতির জীবনে শোকাবহ গৌরবোজ্জ্বল ও চিরভাস্বর উনিশশো বায়ান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার্থে গিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন এদেশের সূর্য সন্তানেরা। তাঁদের রক্তের বিনিময়ে শৃঙ্খল মুক্ত হয়েছিল মায়ের ভাষা দুঃখিনী বর্ণমালা। উনিশশো বায়ান্ন সালের এই দিন একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে নেমে এসেছিল বাংলা মায়ের বিক্ষুব্ধ সন্তানেরা। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে মুখর ছাত্রদের রুখে দিতে নির্বিচারে গুলি চালিয়েছিল পুলিশ। বরকত, সালাম, রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেক শহীদের রক্তে শৃঙ্খল মুক্ত হয়েছিল দক্ষিণী বর্ণমালা। মহান ভাষা আন্দোলন আমাদের জাতীয় ইতিহাসে অনন্য এক অধ্যায়। মাতৃভাষার দাবিতে এমন আন্দোলনের নজির তখন পর্যন্ত অন্য কোথাও ছিল না। প্রকৃতির দিক থেকে স্বতন্ত্র আন্দোলন ফলাফলের দিক থেকেও অনন্য। এই আন্দোলনের সিঁড়ি বেয়েই জাতি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। বাংলা রাষ্ট্রভাষা সাংবিধানিক স্বীকৃতি উনিশশো ছাপ্পান্ন সালে রাষ্ট্র আন্দোলনের চেতনায় জাতি উনিশশো একাত্তর সালে লাভ করে স্বাধীনতা। বিতর্কিত শেষ তিন সংসদ নির্বাচনে জেলা প্রশাসক হিসেবে যারা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছেন, এমন বাইশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। এ ব্যাপারে বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নিজেই গ্রেপ্তার হতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে যাবেন জামাতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এ কথা জানিয়েছেন জামাত আমির। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইনকিলাব ফোরামের আয়োজনে পঁয়ত্রিশ বছর ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে কেরাত সম্মেলন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে শুরু হয়েছে সম্মেলন। মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক গ্রেড অন কেয়া খান বলেছেন, তৃণমূলের নারীদের সমাজের উন্নয়নের মূল স্রোতে আনার বাস্তব পদক্ষেপ হচ্ছে অদম্য নারী পুরস্কার কার্যক্রম। সরকার তাদের যথাযথ মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে। সমাজে সমমর্যাদা প্রতিষ্ঠায় অদম্য নারীরা ভূমিকা রাখছেন। সিলেটে বারোটি নার্সিং কলেজের শিক্ষার্থীদের নিয়ে এবার প্রথমবারের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর পৃষ্ঠপোষকতা ও সিলেট নার্সিং কলেজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে গতকাল বৃহস্পতিবার সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। চরমোনাইয়ে বার্ষিক মাহফিলে যোগ দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি এবং চরমোনাই পীর তাদের বক্তব্যে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানান। গতকাল বৃহস্পতিবার দুপুরে ঐতিহাসিক চরমোনাইয়ের বার্ষিক মাহফিলের দ্বিতীয় দিন দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতৃবৃন্দের অংশগ্রহণে আয়োজিত ওলামা মাশায়েখ সম্মেলনে দুই নেতা এই ডাক দেন।
সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলাম মিফতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ শহরে বিয়ের বাজার করে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় বরসহ দুইজন নিহত হয়েছেন। নিহতরা হলেন উপজেলার পুরাইকলা গ্রামের মোহাম্মদ সাবেদ আলীর ছেলে শাহ আলম ওরফে সামায়ন ও তার চাচাতো ভাই মোহাম্মদ বেনু মিয়ার ছেলে মোহাম্মদ তানভীর সোহেব। গত বুধবার সন্ধ্যা ছটায় ঢাকা সিলেট মহাসড়কের নূরপুর এলাকায় দুর্ঘটনা ঘটে। Facebook কমেন্টের জেরে সিলেটের মুরারি চাঁদ অর্থাৎ এমসি কলেজ ছাত্রাবাসে মারামারির ঘটনায় দুই শিক্ষার্থী আহত হয়েছেন। বুধবার মধ্যরাতে এমসি কলেজ ছাত্রাবাসে প্রথম ব্লকে এই ঘটনা ঘটে। Bangladesh business and disability network এর উদ্যোগে ও Sylhet women's chamber of commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় কর্মক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি ও সুষ্ঠু কর্মসংস্থান নিশ্চিতকরণ বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সিলেট মহানগরের লালবাজার এলাকার একটি আবাসিক হোটেল থেকে শামসুল আলম নামে একজনের পুলিশ উদ্ধার করেছে লাশ। মারা যাওয়া শামসুল আলম ঢাকা মিরপুর বারো এর আব্দুল বারেকের ছেলে। গতকাল বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে বন্দরবাজার লালবাজারে অবস্থিত হোটেল বাগদাদের একটি কক্ষ থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। গান, নৃত্য, কবিতা আর বহুবিধ সাংস্কৃতিক ব্যঞ্জন উদযাপিত হল লিডিং ইউনিভার্সিটির আইন বিভাগের গ্যালা নাইট দুই হাজার পঁচিশ। গত মঙ্গলবার আয়োজিত অনুষ্ঠানে বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি অংশ নেন আইন বিভাগের বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা। অতীতের স্মৃতি রোমন্থনের পাশাপাশি পরিবেশন করেন নিজেদের প্রিয় গান। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ আইনজীবী সমিতির প্রায় ডজন খানেক আইনজীবী অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত অংশ নেন। বর্তমান ও প্রাক্তনদের অংশগ্রহণে এক অভূতপূর্ব মিলন মেলায় পরিণত হয় লিডিং ইউনিভার্সিটি ক্যাম্পাস। শাহজালাল রাগিব রাবেয়া প্রতিবন্ধী ইনস্টিটিউটের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী বনভোজন গত বিশে ফেব্রুয়ারি মালনীছড়া চা বাগান টেনিস গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপমহাদেশের প্রখ্যাত দানবীর শাহজালাল রাগিব রাবেয়া প্রতিবন্ধী ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দানবীর ডক্টর রাগিব আলী। শুরুতে চরম ব্যাটিং বিপর্যয়, এরপর তাওহিদ হৃদয়ের দুর্দান্ত এক সেঞ্চুরি। এতে দুশো আঠাশ রানের লড়াকু সংগ্রহ পায় বাংলাদেশ। তবে দলটার নাম ভারত, তাই জয়ের জন্য যথেষ্ট ছিল না। শুভমান গিলের সেঞ্চুরিতে ভারতের কাছে ছয় উইকেটে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করেছে বাংলাদেশ। লিডিং ইউনিভার্সিটির আর্কিটেকচার এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিনের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য বলেন, শৈল্পিক নির্মাণ শিল্প গড়ে তুলতে আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ারদের সৃজনশীল সমন্বয় গুরুত্বপূর্ণ। সেজন্য শুধু পাঠ্যপুস্তকে নয়, ব্যবহারিক শিক্ষার শিক্ষক এবং শিক্ষার্থীদের বেশি গুরুত্ব দিতে হবে এবং নির্মাণের সৌন্দর্যের প্রয়োজনীয়তাকে হৃদয়ে ধারণ করে কাজ করতে হবে।
মৌলভীবাজার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরীকে গতকাল বৃহস্পতিবার এক সম্বর্ধনা প্রদান করা হয়। জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠান আগামীকাল শনিবার সকাল দশটায় কলেজ মাঠে অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা গভর্নিং বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর রাগিব আলী। জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন বলেছেন, বীর মুক্তিযোদ্ধারা দেশ মাতৃকার শ্রেষ্ঠ সন্তান। তাদেরকে নিয়ে আওয়ামী লীগ ও শেখ হাসিনার স্বার্থ হাসিল ও বিভক্তি রাজনীতি করেছেন। জুলাই বিপ্লবে আমাদের ছাত্র জনতা দেশকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করে দিয়েছে। তিনি মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবে সকল শহীদের মাগফেরাত, আহতদের সুস্থতা কামনা ও সমবেদনা জানান। তিনি বলেন, আমরা একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু সেই স্বপ্ন আজও অধরা রয়ে গেছে। তরুণ প্রজন্ম আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। সকলে মিলে এই দেশকে গড়ে তুলব। সিলেট মহানগরের যানজট বিষয়ক এক মত বিনিময় সভায় বক্তারা বলেছেন, নগরীর যানজট নিরসন সমন্বিত উদ্যোগের কোনো বিকল্প নেই। এ ব্যাপারে সিটি কর্পোরেশন, ট্রাফিক বিভাগ, বিআরটিএ ও সংশ্লিষ্ট পরিবহন নেতৃবৃন্দ উদ্যোগে হলে যানজট কমে আসবে। এতে সাধারণ মানুষের জীবনযাত্রায় স্বস্তি আসবে। বক্তারা সড়ক নিরাপত্তা আইনের যথাযথ প্রয়োগের উপর গুরুত্ব আরোপ করেন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজের সকল ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এবং বেগম রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী এবং কর্মচারীবৃন্দের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেকালের ডাক্তার একালের ডাক্তার মানবিকতা শীর্ষক খবর প্রকাশ পায় ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েলের লেখা। ডাক্তার এবং চিকিৎসক শব্দটি শুনলেই মানুষের মনে এক ধরনের রিয়াকশন বা প্রতিক্রিয়া শুরু হয়। তবে রিয়াকশনটি সময়ের বা কালের বিবর্তনে পরিবর্তিত হতে হতে অধুনা যুগের বা বর্তমানে মিশ্র প্রতিক্রিয়ায় বা মিক্সড রিয়াকশনে উপনীত হয়েছে। ঐতিহাসিকভাবে বিদগ্ধজনেরা বলেন, আগে বলা হতো সেকালের তথা ব্রিটিশ আমল বা তারও পূর্বের আমলে ডাক্তাররা ছিলেন সেকেন্ড টু গড, অর্থাৎ স্রষ্টার পরের স্থানটির অধিকারী। তবে কেন সেকেন্ড টু গড বলা হতো এটি নিয়েও চুলচেরা বিশ্লেষণে বলা হয়েছে, আল্লাহ বা গড যেমন নিষ্কলঙ্ক, নিরপরাধী, সবার জন্য মঙ্গলকর্তা, দয়াবান, অসুর বধকারী, দয়ালু, ধৈর্যশীল, মহান, পরমহিতৈষী ইত্যাদি ইত্যাদি। সেকালে ডাক্তারদের মাঝেও এসব বিশেষণের বেশ কিছু উপাদান ছিল, যেটি রোগী, স্বজন, মানুষকে অতি আপন ভেবে কাছে টানে, বিনা দাওয়াইয়েই অর্ধেক অসুখ সেরে যেত। দাওয়াই বলতে সেকালে গাছগাছড়া, বনৌষধি, ছাল বাকল, রস, ফল, মূল, কাণ্ড ছাড়াও হোমিও, ইউনানি চিকিৎসার প্রভাব বেশি ছিল। কালের পরম্পরায় বিশ্বে আধুনিক অ্যালোপ্যাথিক চিকিৎসার প্রসার শুরু হলেও ডাক্তারদের মানসিকতার মানবিক দিকটা ইতিবাচকই ছিল। আমাদের দেশেও দা দেন পিরিয়ডে পাকিস্তান তথা পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশ, বেশ কিছুদিন ডাক্তারদের মধ্যে মানবিক দিকটা খুবই ভালো ছিল।
কিন্তু নানা কারণে, যেমন অপরাজনীতি ও লেজুরবৃত্তির অপরাজনীতির অংশীজন কিছু ও সীমিত সংখ্যক ডাক্তারদের নানা ক্ষেত্রে অতিলোভ, রাতারাতি বাড়তি খ্যাতি, অতি অর্থলোভ, পদলোভ, দেশপ্রেমহীনতা, পেশার প্রতি চরম অবহেলা, জনগণের প্রতি তথা রোগী স্বজনের প্রতি এক ধরনের চরম উদাসীনতা, নিজ পেশাজীবীর প্রতি একে অপরের কাদা ছোঁড়াছুড়ি, পেশা শুরুর প্রারম্ভেই জ্ঞানার্জনের পরিবর্তে অর্থের প্রতি সমর্পিত হওয়া, একালে ডাক্তারদের বড় একটা অংশ জানা মানবিক এখনও তাদেরকে অমানবিকতার মিথ্যা কাঠগড়ায় দাঁড় করিয়েছে বলে অভিজ্ঞজনের মত প্রকাশ করেন। তাই ডাক্তার কমিউনিটির উচ্চ মর্যাদার স্বার্থে আমরা যারা একালের ডাক্তার সবাইকে মানবিক হতে হবে, পেশার মর্যাদা সমুন্নত রাখতে হবে, রোগী বান্ধব, দেশবন্ধু, দেশপ্রেমবোধে উজ্জীবিত হতে হবে। দলমত নির্বিশেষে পেশার স্বার্থে জাতীয় সংগঠনের হিংসা বিদ্বেষ ভুলে, দলাদলি বিভেদ ভুলে আমরা ডাক্তার পরিবার এই সুশীতল ছায়া অবগাহন করতে পারলেই কেবল আমাদের অতীতের স্বর্ণোজ্জ্বল অধ্যায় ফিরে পাবো বলে বিজ্ঞজন মনে করেন। কেননা ডাক্তাররা একটু খেয়াল করলেই তা আমরা পারবো, এটা আমাদের শতভাগ বিশ্বাস। সুধীবৃন্দ, এই ছিল আজকের খবরের বিস্তৃতি। আরও জানতে হলে ভিজিট করুন W W dot Sylheter Dak dot com dot B D. খবর শেষ হলো, যাবার আগে আবারও আপনাদের জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।